ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সবাইকে ইসলামিক সম্ভাষণ জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলেই স্ক্রিনে একটি বস্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। দেখেন স্ক্রিনে অবশ্যই বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন। তো আসল কথা হলো যে তান্ত্রিক উপায়ে এই বাবুই পাখির বাসা দিয়ে অনেক অনেক কাজ করা যায়। যেহেতু কি এখানে আমি বাধ্যকরণ সম্পর্কে আলোচনা করব, সেহেতু কি অবশ্যই এ বিষয়ে এখানে অভিজ্ঞ হবেন। আর এটি দিয়ে অবশ্য অন্যান্য বহু রোগের চিকিৎসা করা যায়, সে সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। তবে শুনুন আজকের এই এপিসোডে বাধ্যকরণ করার বিষয়ে বিশেষ কিছু বক্তব্য। তো যে কোনো মানুষকে বাধ্য করার করার বাধ্যকরণ করার জন্য তার নাম আবশ্যক হয়। তার নাম ছাড়া কিন্তু কোনো কাজে আপনি তাকে বাধ্য করতে পারবেন না ডাইরেক্টলি। ইনডাইরেক্টলি অনেক অনেক বস্তু দিয়ে যদিও নাম ছাড়া বশীকরণ করা যায়, সে সম্পর্কেও আমার জানা আছে। তবে নাম হলে সবচেয়ে ভালো হয়, আর তার মা এবং তার বাবার নাম যদি থাকে তাহলে আরও বেশি ভালো হয়। প্লাস তাদের গ্রাম বা শহর, কোন গ্রামে থাকে, কোন শহরে থাকে, সেই স্থানটার নাম, লোকেশনটা যদি জানা যায় একদম মানে খুব সহজেই আরও ডাইরেক্টলি হয়ে যায় সেটা। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করুন nine three six five nine three eight two eight two নাম্বারে, তাহলে অনায়াসে আমরা আপনাদের কাজগুলো করে দিতে সক্ষম হব। সর্বশেষে সবার জন্য শান্তি ও রহমত কামনা করি। আর বিশেষ কথা যে কাজের পরেই আমরা পয়সা নেব।